Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আজ বহরমপুর গোরাবাজার আর্য মহাসভার দলীয় কার্যালয়ে সর্বভারতীয় আর্য মহাসভার সভাপতির উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দল থেকে পঞ্চাশটি পরিবার আর্য মহাসভায় যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বিভাস চন্দ্র অধিকারী। এছাড়াও তিনি লোকসভা ভোট নিয়ে কর্মীদের উৎসাহিত করে বলেন, প্রতিটা মানুষের বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতে হবে। এর আগে জঙ্গিপুর ও Murshidabad লোকসভার প্রার্থী ঘোষণা করা হয়েছে। আজ বিভাস চন্দ্র অধিকারী দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করলেন। বহরমপুর লোকসভা কেন্দ্রে লড়ছেন সোমনাথ পাল।
না, আমাদের তো আগে থাকতেই আমরা মনস্থির করেছিলাম যে বহরমপুর লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী দেবো। তো আমরা একটু দেখছিলাম যে কে বেস্ট হয়, আমরা সোমনাথকে বেস্ট বলে মনে করলাম, সোমনাথ পাল। এবং মানুষের সাড়া আছে ওর পেছনে, সততা আছে, আর্য কৃষ্টিকে সম্মান দেয়, তো তার নাম আমরা আজকে ঘোষণা করলাম। দ্বিতীয়ত বহরমপুর অর্থাৎ গোটা Murshidabad এর জেলা সভাপতি যাকে আমরা করেছিলাম, সে একটু শারীরিকভাবে অসুস্থ, তো আমরা মোস্তাক রশিদ মোহনলাল ওকে আমরা Murshidabad এর জেলা সভাপতি ঘোষণা করলাম। এবং আশা করছি মানুষের যেভাবে সাড়া, তাতে আমরা অনেকটাই সাফল্য লাভ করব। দেখুন, বঞ্চিত না বঞ্চিত এটা একটা বড় ব্যাপার আমাদের কাছে না। পাইয়ে দেওয়ার রাজনীতি আমরা বিশ্বাসী না। কে কত পেলো এটা বড় ব্যাপার না, কার পায়, কে টাকা দেয়, টাকার বস্তা কি অন্য গ্রহ থেকে মানে ডাম্পার ডাম্পার পড়ে? আপনার টাকা আমার টাকা সেগুলোই সরকার দেয়, আর না হলে যা এক্সেস দেয় জানবেন তা লোন। আজকে এত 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 প্রকল্প ঘোষণা করা হচ্ছে, আপনি হিসাব করে দেখুন, আজকে থেকে তিরিশ বছর আগে মাথাপিছু লোন কত ছিল, গোটা ভারতবর্ষের লোন কত ছিল, পশ্চিমবঙ্গের লোন কত ছিল, আর আজকে একটা মানুষ জন্মালে তার লোন কত, পশ্চিমবঙ্গের লোন কত, ভারতবর্ষের লোন কত, তাহলে বুঝতে পারবেন। আমরা লোনই হয়ে থাকবো কেন, ঋণী হয়ে থাকবো কেন? আমরা তো ঋণী হতে চাই না, আমরা স্বাবলম্বন অর্জন করতে চাই, আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই। এবং এটাই মাপকাঠি, কোন মানুষের যোগ্যতার উপরে মানুষ তার সব বৈশিষ্ট্যে দাঁড়িয়ে আছে, এটাই দেখার। কাজেই আমার যোগ্যতার উদ্বোধন হলো কি, একটা মানুষ যে যোগ্য হয়ে ওঠে তো একটা জাঙ্গিয়া পরে খালি গায়ে আমেরিকা গিয়ে মানুষের ভিতর দিয়ে মানুষ উপায় করে ঐশ্বর্য অর্জন করতে পারে, এটাই হচ্ছে যোগ্যতা। আপনাকে পাইয়ে পাইয়ে হ্যান্ডিক্যাপ করে দিচ্ছে, ঘরে বসে থাকো, তুমি আমাকে ভোট দাও আর তুমি খাও, তুমি যা পাচ্ছ তোমার থেকে আমাকে কিছু দাও, এরকম করে রাজনীতি হয়? এটা ধর্ম হয়? কোন অবতার মহাপুরুষ এমন কথা বলেছে যে তুমি কাজ না করে পাও? কাজ না করে যেজন পায় সেই পাওয়াতে তারে খায়।
আমাকে কর্ম করতে হবে, যার জন্য এত সুন্দর একটা ফিজিক্যাল বডি দিয়েছে ঈশ্বর। তো কর্মের ভিতর দিয়ে আমার বৈশিষ্ট্য আনুপাতিক আমি তাকে পুষ্ট করব। ধর্মতন্ত্র বাদ দিয়ে কখনো রাজতন্ত্র হয় না। আর্য মহাসভা মানুষকে শেখাবে ধর্মতন্ত্র কাকে বলে, ধর্ম কাকে বলে, আর্য কৃষ্টি কাকে বলে। তার ভেতর দিয়ে প্রত্যেকটা মানুষ যোগ্যতায় উদ্ভিন্ন হয়ে উঠবে, নিজের যোগ্যতায় নিজের পরিবারকে দেখবে আর সপরিবেশে বাঁচা এবং বৃদ্ধি পাওয়ার পথে এগিয়ে যাবে। এটাই আর্য মহাসভার উদ্দেশ্য। দেখুন, মানুষ মানে আনকালচার তাকে বেশি বিশ্বাস করত, কালচারের টেস্ট পায়নি, ঈশ্বরের টেস্ট পায়নি। যারা নেতা নেত্রী তাদের দায়িত্ব মানুষকে যোগ্যতর করে তোলার। কি পেয়েছি আমরা জন্ম থেকে? এ ওর বিরুদ্ধে কত বলবে, কত উলঙ্গ করবে, কত ন্যাংটো করবে, এই তো ব্যাপার। কত গালাগালি করতে পারবে, কত ছোট করতে পারবে, এমনটা দেখেছি। শ্রদ্ধার চাষ করতে কাউকে দেখিনি, কোনো নেতাকে দেখিনি। আমরা শুরু করলাম, মানুষ কিন্তু সৎ জায়গা থেকে এসছে, কোনো মানুষ অসৎ নয়। সবাই চায় শ্রদ্ধার চাষ করতে, কিন্তু ভালো স্পিরিচুয়াল গাইড নাই, কোনো আধ্যাত্মিক মানুষ নাই মানুষের পেছনে যে হাত ধরে শেখাবে কাকে কালচার বলে, কাকে কৃষ্টি বলে। আর্য মহাসভা সেটা বাড়ি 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 গিয়ে শেখাবে। আর আমরা ক্ষমতার লড়াই করে ক্ষমতা দখল করতে আমরা আসিনি, আমরা মানুষ তৈরি করতে এসেছি। আর তাতে মানুষ যা করার নিশ্চয় করবে।
আমাদের চ্যালেঞ্জিংয়ের কিছু নেই, কারণ হচ্ছে পার্টিটায় আমাদের আমার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয় আমাকে সেক্রেটারি, ডিস্ট্রিক্ট সেক্রেটারি হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। সেখানে দায়িত্ব দেওয়ার পরে আমি পনেরো তারিখে, আমরা জানেন আপনারা, হোটেল রুদ্রতে বাসস্ট্যান্ডে আমরা পনেরো এক দু হাজার চব্বিশ আমরা একটা কর্মী সভা করেছিলাম। সেখানে আমরা অনেকে আমাদের পার্টিতে জয়েন করেছিল ছিল এবং সেখানে পার্টি মনে করেছে আমাকে, পার্টির আমাকে সম্মান দিয়েছে, আমাকে ভেবেছে আমার ভাবনাটা যে আমাকে সভাপতি প্রয়োজন আছে করার, তাই পার্টি করেছে। তাই পার্টির সর্বভারতীয় নেতা বিভাসচন্দ্র অধিকারীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এবং আমাকে যোগ্য মনে করেছেন উনি, সেই জন্যে ওনার কাছে আমি কৃতজ্ঞ রইলাম। আর পার্টিতে আমাদেরকে সব কিছু করতে হবে, কারণ হচ্ছে সভাপতি হয়েছি, আজকে জেলার সভাপতি আমি হয়েছি। সেখানটায় আমাদের জেলা সংখ্যালঘু জেলা, সংখ্যালঘু অধ্যুষিত জেলা, সেখানটায় সেখানে আমাদের সামনে যেহেতু লোকসভা ভোট আছে, সেখানে আমাদের শুনলেন যে অনেকে আমাদের পার্টির সঙ্গে মানে ওনার কাছে রিপোর্ট আছে, এ আছে, অসুস্থ আছেন বা কোনো কাজের সঙ্গে সে এ করছে, তার জন্যে আমাকে মনে হচ্ছে আমি এখন দায়িত্ব পালন করবো। এখানে সকলের আমাদের যারা পার্টির নেতৃত্ব দিচ্ছে তাদের সঙ্গে সবসময় আলোচনা করে কথাবার্তা বলে সেভাবে আমি পার্টিটা করব।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way.
Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.